তো হ্যালো বন্ধুরা, আবার আমরা একটা নতুন গেম নিয়ে আসছি। তো চলো হচ্ছে এটা হচ্ছে কার কীরকম স্মৃতিশক্তি, Guddu র না আমার কার স্মৃতিশক্তি বেশি সেটা পরীক্ষা হবে। তো দশটা খেলনার জিনিস নিয়েছি, মলম নিয়েছি, এই নিয়ে দশটা হয়েছে, মানে এটা দিয়ে ঢাকতে পারবো এরকম জিনিস নিয়েছি। তো দেখো হাঁস, এদিকে ওর খেলনার কড়াই, গাড়ির চাকা নিয়েছি, এগুলো ঢাকা যাবে। এই যে একটা ছোট্ট গাড়ি, এই যে ভোলেনি ক্লিপ আমার, এই যে আবার একটা ব্ল্যাক কালারের চাকা, এই যে ইঁদুর ছোট্ট একটা, এই যে বোরোলিন, আর এই হচ্ছে বিছা, ঠিক আছে। তো এগুলো থাকলো দশটা জিনিস। এবার আমি এই দশটা জিনিসের মধ্যে আমি এলোমেলো করে দিব, দিয়ে ঢাকবো। ওকে বলতে লাগবে কোন জিনিসটা আমি ঢেকেছি, ঠিক আছে। ও একবার আমাকে ধরবে, এক আর ও হচ্ছে ওকে একবার ধরবো আমি, তারপর ও আমাকে একবার ধরবে। তো তুমি দেখে নিয়েছো কি? চোখ বন্ধ করো।
দাঁড়াও আগে দেখে নি তো।
তো তোমার মুখে
হাঁস, গাড়ি, কড়াই, ইয়েলোর চাকা, বড়লিন, বিছা, ইঁদুর, ভলি ভলিন বলতে না, মলম, ক্লিপ, ব্ল্যাক কালারের চাকা,
বলেনি। আচ্ছা মলম বলবি, হ্যাঁ হ্যাঁ। তো কে আগে স্টার্ট করবে? তুই আগে তো? হ্যাঁ। ঠিক আছে, চোখ বন্ধ, বলো কি ঢেকেছি।
ইয়েলো গাড়ির চাকা।
আচ্ছা এবার তুমি আমাকে ধরবা, ঠিক আছে? না আমি চোখ বন্ধ করব, আমি দেখবো না একদম চোখ।
না
আচ্ছা নে, এই পাশে ঘুরে নে, নে
বলো কি দেখেছি?
কি ঢেকেছিস?
হ্যাঁ
হলো এখানে কোনটা মিসিং আছে? Hello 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 hello, দাঁড়াও।
তাড়াতাড়ি বলো।
হলো এটা আছে, এটা আছে, সব কটা আছে হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি, হাঁস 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 ঢেকেছিস, হাঁস।
হ্যাঁ উল্টো পড়ে যাচ্ছে।
এবার তুই এবার হচ্ছে কিন্তু কি বলে এলোমেলো করে দিয়েও কিন্তু হবে, ঠিক আছে? বলো কি ঢেকেছি?
ক্লিপ।
হুম, ঠিক আছে। ও হলো, ও একবার পেরেছে, আমি একবার। ও টু পয়েন্ট পেলো, আমি ওয়ান পয়েন্ট পেয়েছি, ঠিক আছে। এই যে নে ঘুরছি আমি, নে।
একেবারে চোখ বন্ধ করে থাকো।
হ্যাঁ একবারে একবারে একবারে, আমি তো ওই দিকে তো দেখবোই না, নে ফটাফট কর।
এবার আমি এবার আমি এটা আমি এইদিকে, এটা এইদিকে, আর এটা এইদিকে, এইদিকে। এই দেখো, এবার বলো।
যারা ইঁদুর সব কিছু আছে, বিছা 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 ঢেকেছি, হ্যাঁ এই যে।
ইয়েস।
আর তাহলে আমারও টু পয়েন্ট হলো, ওরও টু পয়েন্ট হলো, ঠিক আছে। তা আবার তুমি চোখ বন্ধ, একদম দেখবেই না, না উঁচু করলে হবে না, তাহলে ওই পাশে ঘোরো, উঁচু করলে তাহলে পাশে ঘুরতে লাগবে, তাহলে পাশে ঘুরতে হবে।
না না, চোখ বন্ধ করেই আছি।
বলো কি ঢেকেছি?
কোথায়?
ও, কালো গাড়ির চাকা।
তিনটা তিনটা করে রাউন্ড হল। হ্যাঁ, এই যে আসলে ও মুখস্থ হয়ে গেছে ওই জন্য। এবার আমার রাউন্ড আসবে, ঠিক আছে? নে আমি এদিকে নে।
চোখ বন্ধ করে থাকো। বলো কি দেখেছি?
বোরোলিন, সোজা সোজা।
ইয়েস ইয়েস।
হ্যাঁ, এই গেমটা সোজা ছিল, ঠিক আছে? তো আজকের মতো এটুকুই বন্ধুরা, সবাই খুব ভালো থাকে। কারণ সমান সমান হয়ে গেছে, ও তিনটা পেরে গেছে, আমিও তিনটা পেরে গেছি। তার আজকের গেমটা সোজা ছিল। অন্যদিন আবার দেখা যাক কি গেম নিয়ে আসা যায়, একটু টাফ গেম নিয়ে আসবো।
প্রাইস কি?
কারণ হচ্ছে ক্যামেরা ধরার কেউ নেই, ক্যামেরাটা সামনে দিয়ে এটাই মাথায় আসলো সেই কারণে।
প্রাইস কি? প্রাইস?
ও প্রাইস প্রাইস আনিনি, বসিয়ে নি, প্রাইস নিয়ে এসে দেখো প্রাইস রাখা আছে কিন্তু আনিনি। তো ঠিক আছে, টাটা বন্ধুরা, টাটা করে দাও। আচ্ছা চকলেট কিনে রাখছি কিন্তু আনিনি।
টাটা।
টাটা।